কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা সভা সাবলসিংহপুর গ্রামের কাজী ময়দানে ইকবাল আহমেদ ফ্যান ক্লাবের উদ্যোগে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সানা আহমেদ, পাশাপাশি উপস্থিত ছিলেন তৃণমূল নেতা নইমুল হক ওরফে রাঙা, সাবলসিংহপুর গ্রাম পঞ্চায়েত প্রধান ঝর্ণা কটাল, বাদশাহ শাহ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা এবং বিভিন্ন স্কুলের কীর্তি ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করার জন্য তাদের বিশেষ সম্মান প্রদান করা হলো ইকবাল আহমেদ ফ্যান ক্লাবের পক্ষ থেকে সানা আহমেদের হাত ধরে। নিউজ অগ্নির সাক্ষাৎকারে ইকবাল আহমেদ ফ্যান ক্লাবের সদস্য এবং সানা আহমেদ কি জানাচ্ছেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
দিদিকে নিয়ে আমাদের গর্ব, যেমন ওনার আব্বাজান ছিলেন, মানে ওনার বাবা ইকবাল আহমেদ, যেমন উনি এমএলএ হয়ে আসছিলেন, তো আমরাও চাইবো ছাব্বিশের ক্যান্ডিডেট যেন ওনার মানে ইকবাল আহমেদের কন্যা শাহানা আহমেদ হয়। আমার নাম শেখ নজিবুল হক, সাবল সিংহাপুর জিপি। আমরা হচ্ছি ইকবাল আহমেদ ফ্যান ক্লাব।
না, এই যে প্রোগ্রাম হয়েছে এটা ইকবাল আহমেদ ফ্যান ক্লাব বলে একটা ক্লাব আছে, ওর যত মেম্বার্স আছে ওনার অনুষ্ঠান আছে। আর এটা আছে ওর স্টুডেন্টসের জন্য যে ভালো পারফর্ম করেছে এক্সামতে, আর সবাইকে কংগ্রাচুলেট করবো। আর একটাই কথা বলবো, খানাকুলের নাম যে আছে ওটা তুমি অনেক অনেক রোশন করো।
আপনার নাম?
সানা আহমেদ। অনেক অনেক শুভেচ্ছা। আর এখানে যে প্রোগ্রাম হচ্ছে, এই অনুষ্ঠানের যে অর্গানাইজার আছে ইকবাল আহমেদ ফ্যান ক্লাব, আমি আপনাকে ধন্যবাদ করব কি আমাকে আপনি এখানে ডেকেছেন। আর আমাকে খুব ভালো লাগলো এখানকার লোকের সঙ্গে যোগাযোগ করে, এখানে লোকের সঙ্গে বসে কথা বলে। সব মানুষরা আমার বাবাকে অনেক ভালোবাসে, আর ওই প্রেমটা, ওই ওই রেসপেক্টটা আমার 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 জন্য আমি আপনার চোখে দেখছি। তো ওটা আমাকে পার্সোনালি খুব ভালো লাগছে এখানে আসে। আর আমি দিদির একটা সৈনিক, আমি যে যেভাবে দিদি আমাকে যে যে বলবে ওটাই আমি করব। আর দিদি আমার মা, দিদি আমার যে বলা যায় দিদি আমার আমব্রেলা আছে, ছাতা আছে, দিদির নিচনে আমি সবাই, সব যত ভাই আছে আমার, যত পার্টি ওয়ার্কার, যত তৃণমূল কংগ্রেসের যত কর্মী, সব দিদির সৈনিক। আর যেভাবে আমার পার্টি নিয়ে এগিয়ে নিজে যে করতে হবে, আমি মিলেমিশে আমি সব ওটা করব। স্টুডেন্টস এখানে আছে, যে যে বসে আছে, আপ তোমার সবাইকে কংগ্রাচুলেশনস, অনেক ভালো স্কোর করেছে, নিজের খানাকুলের নামটা তুমি অনেক অনেকটা রোশন করো।
জন্য যে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমার নেতা সদ্য প্রয়াত বিধায়ক ইকবাল আহমেদের সুকন্যা সানা আহমেদ। ইকবাল আহমেদের যারা যারা আমরা এই খানাকুলে বসবাস করি, যারা এই খানাকুলের ভোটার, যারা এই খানাকুলের মধ্যে আমরা জীবনযাপন করি, সেই দু হাজার এগারো সাল সিপিএম এর রক্তচক্ষুকে উপেক্ষা করে আমাদের দেশের স্বাধীনতা যেমন উনিশশো সাতচল্লিশ সালে ফিরিয়ে দিয়েছিলেন তৎকালীন স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে ক্ষুদিরাম বসু থেকে, ঠিক সেই রকম ভাবে আমাদের আমাদের জীবনের স্বাধীনতা সংগ্রাম হয়েছিল দু হাজার এগারো সালে। সেই সংগ্রামের যিনি যোদ্ধা ছিলেন সেই ইকবাল আহমেদের সুযোগ্য কন্যা আপনাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আগামী দিনে আমরা আশা করব আমরা প্রত্যেকেই সানা আহমেদের পাশে থেকে সানা আহমেদের হাতকে শক্ত করা, তৃণমূল কংগ্রেসকে শক্ত করা, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করা, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করা এবং আমার যারা পুত্র কন্যা সম ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছে তারা আগামী দিনে তাদের পড়াশোনার জীবন আরো সুন্দর সুগঠন হবে। কারণ কোন রকম পড়াশোনায় অসুবিধা যদি হয় সেক্ষেত্রে আমাদের নেতার কন্যা সানা আহমেদ এখানে আছেন, তার সঙ্গে যোগাযোগ করবেন। হয়তো কলকাতা যোগাযোগ করতে আপনাদের প্রবলেম হতে পারে, আমাদের এই যে ক্লাবের কর্মকর্তারা রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করলেও আমরা ইকবাল আহমেদ যেমন আমাদের প্রত্যেক নিপীড়িত নির্যাতিত মানুষের সঙ্গে পাশে থাকতেন, আমাদের সেই ইকবাল আহমেদের কন্যাও আপনাদের পাশে সেই একইভাবে থাকবে এই আশা রেখে প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
প্রধান সম্মানীয় ঝর্ণা কটাল মহাশয়। এছাড়া উপস্থিত হয়েছেন সম্মানীয় নইমুল হক মহাশয়, উপস্থিত আছেন সম্মানীয় বাদশাহ শাহ মহাশয়, খানাকুল ওয়ান পঞ্চায়েতের প্রধান সাহেব।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত Real gold filling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনির শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।